দই পছন্দ করে না এরকম খুব কম মানুষই আছে। তো আজকে আপনাদের একটা সেরা মানে দইয়ের সন্ধান দিব। এটা হচ্ছে ঘোষ মিষ্টান্ন ভান্ডার, সিরাজগঞ্জে কিন্তু। হ্যাঁ, অসিত কুমার ঘোষের দই এক নামে চিনে সবাই। সিরাজগঞ্জে কিন্তু মিষ্টি আর দইয়ের জন্য কিন্তু অনেক ফেমাস। আমরা সাধারণত দই বলতেই বগুড়া বুঝি, বগুড়ার নাম জানি, বগুড়ার দইও ভালো, কিন্তু সিরাজগঞ্জের দই যারা খেয়েছেন তারা জানেন যে সিরাজগঞ্জের দই কোনো অংশে কম না। আমার তো সেই লাগে। সিরাজগঞ্জের বেশ কিছু ফেমাস দই আছে, তার মধ্যে এটা অন্যতম, ঘোষ মিষ্টান্ন ভান্ডারের দই। হ্যাঁ, মানে অসিত কুমার ঘোষের, যেখানে আপনার ঠিকানাটা দেওয়া আছে। আমি আপনাদের মোবাইল নাম্বারটা দেখাই দিব, আপনারা সেখান থেকে ফোন করে অর্ডার দিতে পারেন যদি বেশি পরিমাণে লাগে। তো যাই হোক, এটা দুই কেজি সরা, মানে আমাদের এলাকায় এটাকে কাতারি বলে। তো যাই হোক, সিরাজগঞ্জের সরা বলে। এটা হচ্ছে দুই কেজি সরা, দেখতে পাচ্ছেন কতটা ঘন এবং একদম প্রিমিয়াম কিন্তু। হ্যাঁ, আমি এর আগেও বেশ কয়েকবার খেয়েছি। তবে এখানকার এই যে উপরের যে সরটা দেখছেন, এটা কিন্তু যে খুবই যে সর তা কিন্তু না। বগুড়ার দইগুলোতে দেখা যায় যে অতিরিক্ত সর, এখানে সর আছে কিন্তু পরিমাণে কম। তো যাই হোক, বিভিন্ন কোয়ালিটির দই বানাই, আপনারা যদি অর্ডার করেন সেই অনুপাতে বানাই দিবে, প্রাইসটাও কম বেশি হয় আর কি। তো এই যে এইভাবে আপনাদের একটা বেড়াতে বসিয়ে দই দেয় যেন এটা না নড়ে আর কি। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাই দইটা আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু আঠালো এবং অনেক ঘন, ঠিক আছে। যতগুলো দই আছে সিরাজগঞ্জের মধ্যে, তার মধ্যে কিন্তু এটা সেরাগুলোর মধ্যে কিন্তু একটা। হ্যাঁ, তো এই দই যারা অর্ডার করতে চান, আপনারা দেখানো মোবাইল নাম্বারে অর্ডার করে আপনারা যদি বেশি পরিমাণে নেন নিতে পারেন। তবে অবশ্যই সেটা ঢাকা থেকে রিসিভ করতে হবে। তবে আপনারা ফোনে কথা বলতে পারেন যে ঢাকার বাইরেও তারা পাঠাতে পারবে কিনা। অবশ্য সিরাজগঞ্জ থেকে যেসব জায়গাতে সরাসরি বাস যায়, সে বাসের মাধ্যমে তারা অনেক সময় পাঠাই দেয়, বা আপনারা অর্ডার করলে পাঠাই দিবে আর কি। তো দইয়ের কথা কি বলবো, এটা আসলে না খেলে বোঝানোর না। অনেক মানে দই খেয়েছি আমি সিরাজগঞ্জে, তার মধ্যে এটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। মানে একদম মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট আর অসাধারণ টেস্ট। আর সবচাইতে যেটা ভালো একটা দিক হচ্ছে দইয়ের, যে আপনি দই ভাঙার পরে যে ফাঁকা জায়গাটুকু থাকে, অনেক সময় দেখি আমরা যে পানি জমে যায়, তো এই দইগুলোতে কিন্তু একদমই পানি জমে না, জমলেও খুবই পরিমাণে কম। তো আপনারা যদি এই সেরা দইটা খেতে চান তাহলে অবশ্যই আপনারা এই সিরাজগঞ্জে আসতে হবে। আর যদি অর্ডার করে খেতে চান তাহলে অবশ্যই ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। সত্যি এক কথায় অসাধারণ দই, আমার খাওয়া সেরা দই।
আমার কাছে এই দই যদি রেটিং দেই আমি, তাহলে দশে নিঃসন্দেহে নয়ের উপরে পাবে। এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি, যে এখানে কিন্তু মানে শুধু যে দই বিক্রি হয় তা কিন্তু না। এই যে আপনারা দেখেন, এই যে বেলকুচির অনন্য নাম হচ্ছে ঘোষ মিষ্টান্ন ভান্ডার। তো এখানে যাই হোক দই, মিষ্টি, ঘি, খিরসা, রসমালাই এগুলো সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, এই যে আপনারা মোবাইল নাম্বারটা স্ক্রিনশট মেরে আপনারা অর্ডার করে দেখতে পারেন। তো দইয়ের কথা কি বলবো, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।